চলে আসে। শিয়াল জোরে জোরে হেঁটে তার বাড়ির দিকে ছুটে আসছে, আর শিয়ালের পায়ের শব্দ বাঘের কানে এসে পৌঁছালো। বাঘ একটু চমকে উঠে বলল,
এরে, কে যেন আসছে মনে হয়, আমি বরং গাছের পেছনে লুকিয়ে পড়ি।
বাঘ কথা বলে গাছের পিছনে লুকিয়ে গেল। আর শিয়াল সেখানে এসে বলল,
কি খবর মুরগি বাবুরা? আজকে আমি একটু বেশি দেরি করে ফেলেছি। তোরা এতক্ষণ একা একা ছিলি, ভাগ্যিস এখানে কেউ আসেনি, না হলে তোদের সবাইকে খেয়ে ফেলতো আর আমি তোদের পেতাম না। তোদের জন্য আমি কত জোরে জোরে পা চালিয়ে এসেছি জানিস? আমি এখন খুব ক্লান্ত রে, তোরা এখানে থাক, আমি একটু ঘুমিয়ে নি, কেমন?
এ কথা বলে শিয়াল গিয়ে ঘুমিয়ে পড়ল। আর বাঘ গাছের আড়াল থেকে বেরিয়ে এসে মুরগির খামার থেকে একটি মুরগি খুব করে ধরে ফেলল। আর বাঘ বলল,
রোজ যদি আমি একটা করে মুরগি খাই তাহলে তো আমার আর কিছু লাগবে না। আজকে থেকে আমি প্রতিদিন রাতে আসব আর তোদের একটা করে নিয়ে যাব। <laughs> ভালোই হবে, তাজা তাজা মাংস খাবো আর আমার শরীরটাও ভালো হয়ে যাবে আর আমার মনটাও ভালো থাকবে। যাই, এবার নিজের আস্তানায়।